ওই হলো সিন্ডিকেট, ওই আরো পাইকারি না কিনে হেন খুচরা বাজারে পাইকারি কিনতে হবে।
রাইট, জনগণের ক্ষতি হয়, কাস্টমারের ক্ষতি হয়।
এতে কার ক্ষতি হয়? হ্যাঁ না না, এটা তো আপনি বুঝতে পারছেন। আমি এই জন্য আপনার দাঁড়াই আর কমের পক্ষে 5 বছরের জেল দিবেন, 5 বছর।
সকল লোক তো আপনার উপর খেপা, তো সবাই খেপা, পারে তো আপনাকে ধরে মারতো, এরকম অবস্থা। কোনো কমপ্লেন, আপনি সিন্ডিকেটের অংশ এবং আপনি বেশি দামে বিক্রি করেন ডিম। Please try to understand my point. যারা সিন্ডিকেটের সাথে জড়িত হবে, যারা কারচুপি করবে, কারসাজি করে এই সকল নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়িয়ে দিবে, সকলকে আইনের আওতায় নিয়ে আসা হবে। এবং পর্যাপ্ত ডিম আছে, আছে না নেই? আছে, আছে। মুনাফা লাভ করার চিন্তা চেতনা ছিল আপনাদের সফটওয়্যারে, সে সফটওয়্যার আনইনস্টল করেন, করার পর নতুন সফটওয়্যার ইনস্টল করে দেন, এগুলো আর চলবে না। যদি কেউ অভিযোগ দেয় আপনাদের বিরুদ্ধে, তাহলে আপনার নামে রেগুলার মামলা হবে, জেল জরিমানা দুটাই হতে পারে। সেক্ষেত্রে সাধারণ দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা ডিম কিনতে আগ্রহী আছেন, এই দোকান থেকে সর্বোচ্চ 12 টাকা করে ডিম বিক্রি করা হবে। প্রতি পিস ডিমের দাম সর্বোচ্চ 12 টাকা। আপনারা যারা আগ্রহ আছেন নগদ টাকা জমা দিয়ে ডিম কিনতে পারবেন। দয়া মায়া নাই এই বিষয়ে, কোনো কম্প্রোমাইজ নেই, কোনো আপিল হবে না এই বিষয়ে। দেন বিক্রি করতে থাকেন। আপনি তো ব্যবসায় করতে পারেন আইন অনুযায়ী, আপনি তো ব্যবসায় করতে পারেন, আপনার তো ট্রেড লাইসেন্সই নেই, আপনি তো ভ্যাট ট্যাক্স দেন না। প্রতি পিস ডিমে 4 টাকা করে বাড়িয়ে দিলেন আপনি, মগের মূল্য পেয়েছেন এটি।
না না ঠিক আছে, 12 টাকা করে বিক্রি হবে।
সে 11 টাকা ডিম আপনি কেন 15 টাকা করে বিক্রি করছেন? 15 টাকা করে বিক্রি করলেন, তাহলে প্রত্যেকটা ডিমের 4 টাকা করে আপনি পাইকারি লাভ করলেন। এই ডিম কোন পৃথিবীর বাইরের গ্রহ থেকে আসছে? এই একটি সত্য কথা বললেন সর্বশেষ, যে আপনি একাই এই কাজটা অপকর্মটা করছেন না, আপনারা কয়েকজন মিলে সবাই মিলে এই কাজটি করে যাচ্ছেন, আপনি তো একা করেননি, এটা সত্য কথা বলেছেন। যত ডিম এখানে আছে সবগুলো সরকারি রেটে আমরা বিক্রি করে দিব, আপনি টাকাটা নেবেন, আপনি মাইকিং করা হবে এখানে। দ্বিতীয় কথা হচ্ছে আপনার প্রতিষ্ঠান থেকে 1 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো।